AlFarabi, যিনি মুসলিম দর্শনের ইতিহাসের দ্বিতীয় শিক্ষক নামে পরিচিত, কীভাবে গ্রিক দার্শনিকদের চিন্তাকে ইসলামিক বুদ্ধিকতার সাথে মিলেছেন, চলুন বিস্তারিতভাবে জানি। এই ভিডিওটি যেখানে আমরা তার প্রারম্ভিক জীবন থেকে শুরু করে তার জ্ঞানতত্ত্ব, নৈতিকতা, রাজনীতি, সঙ্গীতত্ত্ব ও সমকালীন প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করব। আবু নসর মোহাম্মদ বিন মোহাম্মদ আল-ফারাবি প্রায় 872 খ্রিস্টাব্দে খোরাসানের ফারাবি অঞ্চলে জন্মগ্রহণ করেন। ছোটবেলার সীমিত তথ্য থাকলেও জানা যায়, তিনি বাগদাদে জ্ঞানের কেন্দ্রস্থলে প্রবেশ করে গ্রিক দার্শনিকদের, বিশেষ করে অ্যারিস্টটল ও প্লেটোর চিন্তাভাবনা ও দর্শনের সাথে গভীরভাবে পরিচিত হন। তখন ইসলামী সভ্যতার বৈজ্ঞানিক, দার্শনিক ও সাংস্কৃতিক উৎকর্ষের এক উজ্জ্বল যুগ পার করছিল। এ প্রেক্ষাপটে আল-ফারাবির শিক্ষা ও গবেষণা তাকে এক অনন্য বৌদ্ধিক পরিচয়ে রূপান্তরিত করে। আল-ফারাবির দর্শনের মূল ভিত্তি ছিল যুক্তিবিজ্ঞান ও জ্ঞানতত্ত্ব। তিনি মানব বুদ্ধিকে চারটি ধাপে ভাগ করে দেখিয়েছেন, যথা সম্ভাব্য বুদ্ধি, অধিগত বুদ্ধি, সক্রিয় বুদ্ধি এবং নিখুঁত বুদ্ধি। সম্ভাব্য বুদ্ধি হচ্ছে প্রতিটি ব্যক্তির অন্তর্নিহিত ক্ষমতা, যা শিক্ষার অপেক্ষায় থাকে। অধিগত বুদ্ধি শিক্ষার মাধ্যমে বিকাশ লাভ করে এবং সক্রিয় বুদ্ধি যা চিন্তা ও পর্যবেক্ষণের মাধ্যমে জ্বলে ওঠে। নিখুঁত বুদ্ধি হচ্ছে যা সর্বোচ্চ সত্য ও আদর্শের প্রতীক। এই ধাপবিন্যাস দেখায় যে জ্ঞান অর্জনের প্রক্রিয়া ধাপে ধাপে অগ্রসর হয় এবং যুক্তির সাহায্য মানবাত্মা সর্বোচ্চ সত্যের সন্ধানে এগিয়ে যায়। এ তত্ত্ব কেবল জ্ঞান অর্জনের পদ্ধতি নয়, বরং মানব মনের বিকাশের দিক নির্দেশক হিসেবেও কাজ করে। আল-ফারাবির দর্শনের নৈতিকতা ও রাজনীতি এক অপরিহার্য দিক। তিনি বিশ্বাস করতেন যে ব্যক্তিগত নৈতিকতা ও সামাজিক ন্যায় বিচারের সমন্বয় মানব সমাজের পূর্ণ বিকাশের চাবিকাঠি। তার বিখ্যাত ধারণা উত্তম নগর বা আদর্শ রাষ্ট্রের মডেল প্রস্তাব করে, যেখানে শাসন কেবল ক্ষমতার খেলা নয়, বরং মানুষের আধ্যাত্মিক ও বুদ্ধিভিত্তিক উন্নতির মাধ্যম। এই আদর্শ রাষ্ট্রে শাসক হিসেবে একজন জ্ঞানী, নৈতিক ও স্পৃহাবান নেতা থাকবেন, যিনি জনগণের সুখ ও সমৃদ্ধির জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। এটাই ছিল আল-ফারাবির নৈতিক দর্শনের মূল বার্তা। আল-ফারাবির রাজনৈতিক দর্শন ছিল অত্যন্ত প্রগতিশীল। তিনি দেখিয়েছেন যে মানব সমাজের উন্নয়নে সহযোগিতা ও সমবায় অপরিহার্য। তিনি তার চিন্তায় তুলে ধরেন, রাষ্ট্র শুধু শাসনের উপায় নয়, বরং মানুষের আধ্যাত্মিক ও বুদ্ধিভিত্তিক উন্নতির প্ল্যাটফর্ম। সমাজের প্রতিটি অংশে সহযোগিতা, সমবায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হলে এক আদর্শ সমাজের সম্ভাবনা তৈরি হয়। এ ধারণা, যা মধ্যযুগীয় সমাজের প্রবর্তিত হয়, তা আজকের সমকালীন সমাজতত্ত্ব ও রাজনীতিতেও যথেষ্ট প্রাসঙ্গিক। আলফারাবি শুধু দর্শন ও রাজনীতিবিদ ছিলেন না, তিনি সঙ্গীতত্ত্বেও অনন্য অবদান রেখেছেন। তার কিতাব আল মুস্কি আল কাবির গ্রন্থের সঙ্গীতকে বিজ্ঞান ও দর্শনের এক শাখা হিসেবে উপস্থাপন করা হয়েছে।
তিনি সঙ্গীতের সুর, তাল, লয় এবং মানসিক প্রভাবের মধ্যে গাণিতিক সমন্বয়ের আলোচনা করেন। এই আন্তঃবিভাগীয় চিন্তাধারা প্রমাণ করে যে তার জ্ঞানের ক্ষেত্র ছিল সীমাবদ্ধ নয় এবং বরং জ্ঞান ও শিল্পের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। এতে বোঝা যায় মানব মনের জটিলতা ও সৌন্দর্যকে তিনি এক অনন্য দৃষ্টিকোণ থেকে দেখেছেন। আল-ফারাবির চিন্তাধারা অবশ্যই সমালোচনার মুখোমুখি হয়েছে। কিছু সমালোচক মনে করেন তার ধাপে ধাপে সংজ্ঞা বাস্তব জীবনের জটিলতা পুরোপুরি তুলে ধরতে ব্যর্থ। আবার আদর্শ রাষ্ট্রের রূপরেখা বাস্তব সমাজের প্রয়োগে অনেক চ্যালেঞ্জ সৃষ্টি করে। তবু তার যুক্তিবাদ ও নৈতিক দর্শনের মূল বার্তা আজকের যুগে অপরিসীম প্রাসঙ্গিক। আধুনিক সমাজের নেতৃত্বে ন্যায় বিচার ও মানব উন্নয়নের ক্ষেত্রে তার চিন্তাভাবনা এক আদর্শ রূপরেখা প্রদান করে। গবেষণায় ও আলোচনায় দেখা যায়, আল ফারাবির তাত্ত্বিক অবদান সমাজের বিভিন্ন ক্ষেত্রে রাজনীতিক, নৈতিকতা ও সংস্কৃতিতে এখনও প্রভাব বিস্তার করে। আল ফারাবির জীবন ও দর্শন আমাদের শেখায় জ্ঞান, নৈতিকতা এবং সহযোগিতার মাধ্যমে মানব সমাজের উন্নয়ন সম্ভব। তার গভীর চিন্তাভাবনা ও তাৎপর্যপূর্ণ দর্শনের অন্তর্নিহিত বার্তা আজকের সমাজেও অপরিসীম প্রাসঙ্গিক। যদি আপনাদের ভিডিওটি উপকারী এবং অনুপ্রেরণামূলক মনে হয়, তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান কোন দার্শনিকের জীবনী বা কোন দিক নিয়ে আরও জানতে চান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন আলোচনায়।